গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? শুভ সকাল। আশা করি ভালো আছেন, সবসময় ভালো থাকবেন, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রতিটা ভাই বোন দাদা দিদিদের জন্য। ঠিক আছে, আজকে হচ্ছে তেরোই ডিসেম্বর। তেরোই ডিসেম্বরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, হাইপ করবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। আর যারা আজকে ফার্স্ট টাইম দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। ঠিক আছে, চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, বা তার দিক থেকে কোনো মেসেজেস তোমার কাছে আছে কিনা, কোনো মেসেজ সে তোমাকে দিতে চায় কিনা জানবো। চলো, dear angel, dear universe, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে তার সম্পর্কটা কিরকম, সে কি কিছু বলতে চায় বা এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে তোমাকে নিয়ে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me. চলো দেখে নেই তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে। Oh my god, bottom of the ডেকে থার্ড পার্টি। মেবি তুমি যাকে নিয়ে রিলেশনশিপের রিডিংটা দেখছো সে কোনো না কোনোভাবে থার্ড পার্টি রিলেশনশিপে আছে। ঠিক আছে, বর্তমানেও তাই, কারেন্ট সিচুয়েশনও তাই, আমি যেদিন রিডিং করছি সেদিনও তাই, ডেফিনেটলি তাই। এই ব্যক্তি তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছে, থার্ড পার্টি রিলেশনশিপের ব্যাপারে অনেক কিছু জানে। এই ব্যক্তির সঙ্গে থার্ড পার্টি সম্পর্কটা আর মধ্যে অনেক হিস্ট্রি আছে, ঠিক আছে, অনেক ইতিহাস আছে বলতে পারো, যে অনেক কিছু সিক্রেটিভ ব্যাপার আছে যেটা তোমার কাছ থেকে সবসময় আড়াল করার চেষ্টা করেছে, করে যাচ্ছে বা ভবিষ্যতেও করে যাবে, তোমার কাছ থেকে অ্যাভয়েড করবে, লুকাবে, যেটা আমি দেখতে পাচ্ছি সিক্রেট এনার্জি। ঠিক আছে, যেখানে দেখা যাচ্ছে যে তোমাকে তোমার পার্সন থার্ড পার্টির ব্যাপারে কখনো তুমি তোমাকে সেভাবে মানে ক্ল্যারিটি দেয়নি বা পরিষ্কার করে কোনো কখনো কোনো কথা বলেনি। I have not told you everything. তোমার পার্সন কিন্তু তোমাকে থার্ড পার্সনের ব্যাপারে কখনো সব কথা কিন্তু তোমার কাছে এসে বলেনি বা মানে ওপেন আপ করেনি যে থার্ড পার্টির ব্যাপারে কোনো কিছু। এই ব্যক্তি বর্তমানে তো থার্ড পার্টি রিলেশনশিপে দেখতে পাচ্ছি, এই ব্যক্তি গিলটি কার্ড এসছে। এই ব্যক্তি দেখো, এই যে তোমার সাথে রিলেশনশিপটা, সে সবসময় তোমার সাথে রিলেশনশিপটাকে অপশন হিসাবে তার জীবনে রাখতে চেয়েছিল। বা এখানে যদি পরিবারও থাকে তো পরিবারের লোকও তার কাছে ইম্পর্টেন্ট হয়ে থাকবে, বা তুমিও তার কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট হয়ে থাকবে। কিন্তু তাকে যে কোনো একটা দিক চুজ করতে বলা হয়েছিল, সে কিন্তু তার পরিবার বা তৃতীয় ব্যক্তিকে চুজ করেছিল, ঠিক আছে? তৃতীয় ব্যক্তিকে চুজ করেছিল এবং তোমার সাথেও সে অনেক কষ্ট দিয়েছিল, তোমাকে অনেক যন্ত্রণা দিয়েছিল। সে বুঝতে পারছে আজকে তোমার এবং তোমার পার্টনারের নো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকার কারণই হচ্ছে তোমার পার্টনার এবং তার জীবনে থাকা তৃতীয় ব্যক্তি। তোমার এবং তোমার পার্টনারের নো কন্ট্যাক্টে থাকার কারণই হচ্ছে তোমার পার্টনার এবং তোমার পার্টনারের জীবনে থাকা তৃতীয় ব্যক্তি, যে কারণে তোমার পার্টনার তৃতীয় ব্যক্তিকে সাপোর্ট করতে বা গিয়ে বা তৃতীয় ব্যক্তির জন্য লড়তে গিয়ে সে যে তোমাকে হারিয়েছে সেটা সে ডেফিনেটলি ফিল করতে পারে। তৃতীয় ব্যক্তির সাথে লড়তে গিয়ে যে সে তোমাকে হারিয়েছে ডেফিনেটলি ফিল করতে পারে, কারণ সে বুঝতে পারছে তার জন্য সে তোমাকে লাইফ থেকে দূরে সরিয়েছে বা দূরে সরাতে বাধ্য হয়েছে। মিস্টেক্স এর কার্ড কি ইন্ডিকেট করছে? এই ব্যক্তি এটাই বোঝাতে চাইছে সে তার জীবনে ভালো খারাপের মধ্যে তফাৎ করতে পারেনি। I wish I could right my wrongs. কাশ আমি আমার জীবনের ভালো খারাপটা বুঝতে পারতাম। আমার মনে হচ্ছে মিস এনার এখন মনে হচ্ছে বর্তমান সিচুয়েশনে মনে হয়েছে থার্ড পার্টিকে সাপোর্ট করাটা মেবি তার জন্য খুব একটা প্লাস পয়েন্ট ছিল না। হয় না যে মানুষ এক এক সময় এক একটা এমন ডিসিশন নেয় যেটা পরে গিয়ে রিয়ালাইজ করে যে আমি এটা হয়তো না করলেও পারতাম, বা এই দিকটা না লুকালেও পারতাম, বা এরকম ভাবে থার্ড পার্টিকে সাপোর্ট না করলেও পারতাম। আলটিমেট উনি ভীষণ লাভ লোকসান দেখে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। তার কোথাও না কোথাও মনে হচ্ছে এটুকুনি যে থার্ড পার্টিকে সাপোর্ট করতে গিয়ে সে কিন্তু তোমাকে হারিয়েছে। এটা কিন্তু ধ্রুব সত্যি কথা। তোমার বিশ্বাসটা হারিয়ে ফেলেছে। সে এখন তোমাকে বোঝাতে চাইছে I wish, কাশ আমি আমার জীবনে ভালো খারাপের মূল্যায়নটা করতে পারতাম, আমি বুঝতে পারতাম কোনটা আমার জীবনে ঠিক কোনটা আমার জীবনে ভুল, কিন্তু আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি। যে কারণে ব্যক্তি তোমাকে দেখাতে চায় I feel pain from the damage I have caused. Sorry, আমি দুঃখিত, আমার জন্যই তোমার সাথে আমার সম্পর্কটা আজকে নষ্ট হয়েছে, খারাপ হয়েছে, সম্পর্কটা ভেঙে গেছে। I am so sorry, কারণ আমি বুঝতে পারিনি, আমি বেবি, আমি ভুল করে ফেলেছি, আমি বেবি, আমি লিটিল বেবি, আমি ভুল করে ফেলেছি, আমি ভালো মন্দের তফাৎটা বুঝতে পারিনি গো সে সময়। থার্ড পার্টিকে সাপোর্ট করতে গিয়ে আমি যে তোমাকে এতটা কষ্ট দিয়ে দেবো না, আমি একদম বুঝতে পারিনি, বিশ্বাস করো, কিচ্ছু করার নেই। কিন্তু তারপরেও এরকম একটা অভি মানে ও ও মানে অভিমান সুন্দর কথাবার্তা থাকা সত্ত্বেও এই ব্যক্তির কিন্তু ইগো কমে না। যাকে নিয়ে তুমি রিডিং দেখছো তা সে যে ভুল করেছে, সে যে ভালো মন্দে বুঝতে পারি, সে যে ফিল করতে পারছে সে তোমাকে অকারণে অনেক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে থার্ড পার্সনের জন্য, সেটা জানার পরেও তার কিন্তু ইগো কমে না। সে সবসময় বোঝাতে চায় যে আমি কেন মাথা নত করব, ঠিক আছে আমি ভুল করেছি বা আমি তোমাকে ঠকিয়েছি বা থার্ড পার্টির জন্য আমি কষ্ট দিয়েছি, কিন্তু আমি মাথা নত করবো না। এই ব্যক্তি মেবি এমন একজন পার্সন যে কিনা, দেখো ট্যারো হচ্ছে এনার্জি রিডিং, তার ডিপার ফিলিংসে দেখাচ্ছে, তার ডিপার ফিলিংস কি, গভীর অনুভূতি কি, তার মনের মধ্যে কি চলছে সেটাতে কিন্তু দেখাচ্ছে যে এই ব্যক্তি পুরোপুরি থার্ড পার্টিকে সাপোর্ট করতে গিয়ে তোমাকে তার জীবন থেকে দূরে সরিয়েছে বা তোমাকে তোমাকে তার জীবন থেকে হারিয়েছে বা তোমাকে ভুল বুঝেছে, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু সে বুঝতে পারছে, কিন্তু তার ইগো ভীষণভাবে তোমাদের সম্পর্কের মধ্যে চলে আসে। সে যে বুঝতে পারছে না বা তার যে খারাপ লাগছে না বা থার্ড পার্টি সাপোর্টে তোমার সাথে যে সম্পর্কটা নষ্ট করেছে, অকারণে অযাচিত তোমায় অনেক খারাপ কথা বলেছে, তোমার সাথে দিনের পর দিন মিসবিহেভ করেছে, অনেক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, অনেক খারাপ কিছু করেছে, সেটা সে ফিল করতে পারছে, রিয়ালাইজ করতে পারছে, কিন্তু এক্সপ্রেস করতে পারছে না, because তার সম্পর্ক, তোমার এবং তার সম্পর্কের মধ্যে ইগোটা ভীষণ ইম্পর্টেন্ট। ইগোটা চলে আসছে, ইগোটা তোমাদের সম্পর্কের মধ্যে চলে আসছে। এই কারণে এই ব্যক্তি কি ভাবলো না ভাবলো সেটা তুমি বাহ্যিক রূপে বুঝতে পারবে না। এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবলো কি না ভাবলো তোমার বাহ্যিক রূপে বুঝতে পারবে না। তোমার মনে হবে কি করে এই ব্যক্তি ফিল করতে পারে, কারণ এই ব্যক্তিকে তো দেখলে বোঝা যায় না, এই ব্যক্তি তো ভীষণ দেমাক নিয়ে থাকে, এই ব্যক্তির তো ভীষণ অহংকার, এই ব্যক্তির তো ভীষণ ইগো, কি করে বুঝবো? এটাই হচ্ছে ব্যাপার। দেখো আলটিমেট মানুষ বাইরের থেকে যেরকমই খোলস পরে থাকুক না কেন, যেরকমই জামা কাপড় পরে থাকুক না কেন, তার ভেতরে কি আছে সেটা বোঝাটা সত্যি খুব কঠিন। তোমার পার্সন যেহেতু লাভ লোকসান দেখে, profit and loss, third party রিলেশনশিপে তার তোমার জন্য যদি কোনো থার্ড পার্টিকে চুজ করে থাকাটা এবং থার্ড পার্টিকে নিয়ে অতিরিক্ত প্যাম্পারিং করাটা, থার্ড পার্টির জন্য লড়াই করাটা বা তোমাকে ডিসরেসপেক্ট করাটা, কোথাও না কোথাও কিছু ক্ষেত্রে যে ওনারও ভুল বা অন্যায়কে উনি সাপোর্ট করেছে বা বুঝতে পারেনি, সেটা উনি ডেফিনেটলি ফুল করে, কিন্তু বুঝতে দেয় না। ইগোর কারণে সে তোমাকে বুঝতে দেয় না, কারণ তোমাদের সম্পর্কের মধ্যে ইগোটা ভীষণ রকমভাবে চলে এসছে যে আমার কষ্ট হচ্ছে হোক, আমি কেন বুঝতে দেবো আমার উল্টো দিকের মানুষকে, আমার খারাপ লাগছে লাগুক, কেন আমি এক্সপ্রেস করবো আমার উল্টো দিকের মানুষকে। এরকম ফিলিংস তোমার পার্সনের মধ্যে প্রচন্ড পরিমাণে চলতে থাকে দেখা যাচ্ছে। রিফ্লেকশন সেটাই ইন্ডিকেট করছে যে যে মানুষটা তোমার থেকে দূরে আছে বা দূরত্ব বজায় রেখেছে বা কন্ট্যাক্ট করছে না বা কথা বলছে না। বাবা গো, ওরে মারে কি ঠান্ডা লেগেছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে, শীতকাল না।
বাপরে বাপ, রিফ্লেকশন ইন্ডিকেট করছে এই ব্যক্তির মধ্যে সেই জিনিসটা ফ্ল্যাশব্যাক হয়, যে কথাগুলো আমি তোমাকে বললাম, যেগুলো আমি বললাম যে তোমার পার্সনের ফিলিংস বা অনুভূতি, এই অনুভূতিগুলো তার মাথার মধ্যে চলে এক এক সময়, চলে না যে একদমই নয়, ডেফিনেটলি চলে। এবং প্রত্যেকটা মুহূর্তে ভাবে যে একটা হয় না, নিজেকে একটা অফ টাইম দেওয়া, নিজের জন্য একটা টাইম বার করা। প্রত্যেকটা মানুষই হয়তো নিজের জন্য দশ মিনিট হোক বিশ মিনিট হোক টাইম বার করে, নিজের সাথে টাইম স্পেন্ড করে, নিজেকে নিজে প্রশ্ন করে যে আমার জীবনে এগুলো কি হচ্ছে, কেন আমার জীবনে এগুলো হলো, বা কেন আমার জীবনে এরকম ঘটলো, কেন আমার লাইফে এত অন্ধকার, কেন আমার লাইফে এত ধোঁয়াশা, কি করব কিছু বুঝতে পারছি না। রিফ্লেকশন ইন্ডিকেট করে প্রতিফলনকে, জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো, জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো এনার মাইন্ডের মধ্যে ফ্ল্যাশব্যাক হয়, যাকে নিয়ে তুমি দেখছো রিডিংটা, যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো তার মাইন্ডে এগুলো ফ্ল্যাশব্যাক হয়, যে কারণে এই ব্যক্তি মনে করে being away from you has allowed me to gain clarity, যে কারণে আমি তোমার থেকে দূরত্ব বজায় রেখেছি শুধু আমার জীবনে ক্ল্যারিটি পাওয়ার জন্য, যে আমি অ্যাকচুয়ালি কি চাই বা কি পেতে চাই। আমার আমার মনের মধ্যে সেগুলো রিফ্লেক্ট হয় যেগুলো ঘটে গেছে বা যেগুলো হয়ে গেছে। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে ভাবে, ডে ড্রিমিং কার্ড, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করে, ইমাজিন করে, ভীষণ রকম ইমাজিন করে। আমার আমি ভীষণ রকম এই জিনিসটা ফিল করছি। এই সম্পর্কটাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে ভাবে, এই সম্পর্কের মধ্যে ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে ভাবে। এক একটা সময় হয় না যে মানুষ যখন একদম চুপচাপ, কোনো কাজ নেই, নিস্তব্ধে বসে আছে কোনো এক জায়গায়, তখন তার মনে হয় জীবনের ক্যালকুলেশন করতে বসে যায় যে কি হলো কি হলো না, কি ঘটলো, কি পেলাম কি পেলাম না, একটা ক্যালকুলেশন করে মানুষ। তো তোমার পার্সনও সেরকমই রিফ্লেকশন, মানে না চাইতো সেই জিনিসগুলো হয়তো ইউনিভার্সিটি তার চোখের সামনে তুলে ধরছে, তার সেই পুরোনো কথাগুলো মনে পড়ছে, সে সেগুলোর থেকে ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছে। ভীষণ রকম একটা চিন্তা ভাবনা তার তোমার পার্সনের তোমাকে নিয়ে কাজ করছে। কাজ করবে না কেন? দেখো আলটিমেটলি তোমাদের বন্ধুত্বের সম্পর্ক ছিল বা ভালোবাসার সম্পর্ক ছিল, দশ দিনের জন্য হলেও তো তাকে ভালোবেসেছিলে, বা সেও তো তোমার সঙ্গে কানেকশনে জড়িয়ে ছিল, কোনো না কোনোভাবে একটা টাচ তো ছিলই, যে কারণে আজকে তুমি চাইলেও তাকে নিয়ে রিডিং দেখো, সেও তোমাকে চাইলেও তোমাকে নিয়ে চাইলেও ভুলতে পারে না, বা তাকে নিয়ে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য। কারণ এই ব্যক্তি তোমার সঙ্গে যত দূরেই থাক না কেন, এনার্জি বলছে এই ব্যক্তি তোমার সাথে যত দূরেই থাক না কেন, I am always longing for you. সে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবে, তোমাকে নিয়ে চিন্তা করে, তোমাকে নিয়ে ইমাজিন করে, কল্পনা করে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe, আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me and guide me. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে?
Missed opportunity, oh my god, opportunity missed. Opportunity কি ছিলে তুমি এই ব্যক্তি? তুমি এই ব্যক্তির অপরচুনিটি ছিলে, ছিলে না যে সেটা না। কারণ আমরা প্রত্যেকটা মানুষকে না বিচার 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 করি, মূল্যায়ন করি যে আমার জীবনে আমার মায়ের ভূমিকাটা কি, মা আমাকে কি করে দেয়, মা আমাকে প্যাম্পারিং করে, মা আমাকে আমার কেয়ার করে, মা আমার ভালো মন্দের ব্যাপারটা জানে যে আমি কি খেতে ভালোবাসি, কি পড়তে ভালোবাসি, মা আমার ব্যাপারে সব জানে। তুমি গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ যেই হয়ে থাকো সম্পর্কে, তুমি তার ব্যাপারে সবটা ভালো জানো যে আমার ব্যক্তি কি পছন্দ করে, বা আমার পার্সন কি চায়, বা আমার পার্সনের কোনটা পছন্দের জিনিস। তার ভালো মন্দের যে খেয়াল রাখে, সেই মানুষটাকে যদি সে কোনো রকম কোনো ব্যক্তির কারণে দিনের পর দিন হ্যারাস করে, অপমান করে, কষ্ট দেয়, দুঃখ দেয়, আঘাত করে, আর সেই জিনিসটা যখন একটা সময় আঘাত পেতে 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 অনেকটা দূরত্ব তৈরি করে নেয়, সে নিজের মতন একটা বাউন্ডারি ক্রিয়েট করে নেয়, তার মনে হয় আর না, অনেক কষ্ট পেয়েছে, এবার ঘুরে দাঁড়াবো, নিজের মতন ভালো থাকবো। সেই জায়গাটায় সেই কেয়ার করা মানুষের অভাবটা কিন্তু সেই ব্যক্তির ডেফিনেটলি মনে পড়ে। সত্যি কথা বলছি, ডেফিনেটলি মনে পড়ে। মিসড অপরচুনিটি, তুমি তার জীবনের একটা অপরচুনিটি ছিলে যেটাকে সে হারিয়েছে, সেটা সে বুঝতে পারে যে আমি আমার জীবনে সেই মূল্যবান মানুষটাকে হারিয়েছি অ্যান্ড রিগ্রেট, তার জন্য আমি অনুশোচনা বোধ করি যে আমি আমার জীবনে কি ভুল করেছি। তোমার পার্সন ডেফিনেটলি যে দেখো, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, সে সবকিছুর মধ্যে নিজের প্রফিট দেখে, লাভ লোকসানটা দেখে, কোনটায় আমার লাভ আছে, কোনটায় আমার লোকসান আছে, কোনটা পেলে আমার ভালো হতো, কোনটা না থাকলে আমার ভালো হচ্ছে না, সবাই দেখছে, সবাই দেখছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই ব্যক্তিও দেখছে, ডেফিনেটলি দেখছে। তো সেই জায়গায় সে একটা হয় না যে দাঁত থাকতে দাঁতের মূল্য না করা, কাউকে অতিরিক্ত সহজভাবে নিয়ে নেওয়া, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেওয়া। তোমার ভালোবাসার মানুষটা তোমাকে অতিরিক্ত সহজ, সস্তা এবং সাধারণ ভেবেছিল, যে কারণে এই ব্যক্তি দিনের পর দিন তোমায় ডিসরেসপেক্ট করে গেছে, মেন্টালি অ্যাবিউজ করে গেছে, মানসিকভাবে টর্চার, কষ্ট, দুঃখ, পেইন, যন্ত্রণা যত খারাপ হয় সব খারাপটুকু তোমার সাথে করে দিয়ে গেছে। এখন তার মনে হচ্ছে, বর্তমান এনার্জিতে তার মনে হচ্ছে সে ভুল করেছে, বা তার এতটা বাড়াবাড়ি তোমার সাথে না করলেই হতো, বা যার কারণে সে তোমাকে আজকে হারিয়েছে। কারণ তোমার চিন্তা ভাবনায় পরিবর্তন এসছে, তুমি মুভ অন করেছো, তুমি সামনের দিকে এগিয়ে গেছো, তুমি নিজেকে ভালো রাখার কথা এখন ভাবছো, নিজেকে নিয়ে ভাবতে শিখেছো। অতএব আমি বললাম না, দিনের শেষে মানুষ ভীষণ নিজের লাভ লোকসানটা মেলায়। এই ব্যক্তি সেই লাভ লোকসানটা ডেফিনেটলি মিলিয়েছে যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। সেই কারণে তার মনে হচ্ছে যে আমি আমার জীবনের একটা ভালো অপরচুনিটিকে হারালাম, ভালো সুযোগকে হারালাম।
এই ব্যক্তি চাইছে, নিজের দোষেই তোমাকে হারিয়েছে, কিন্তু এখন অনেক দেরি করে গিয়ে এই ব্যক্তি রিয়ালাইজ করতে পারছে যে আমি কি ভুল করলাম। অনেক দেরি করে গিয়ে রিয়ালাইজ করলো, অনেক অনেক দেরি, মানে তখন হয়তো আর কিছু করবার নেই, সেই রিয়ালাইজেশনের আর কোনো মানে নেই। রিগ্রেটের এনার্জি, দেখো রিগ্রেটের এনার্জি, যে আমি কি ভুল করলাম, কি অন্যায় করলাম, যে কারণে এই ব্যক্তি প্রচন্ড স্যাবোটেজ এনার্জি ফিল করছে, একদম deep down low negative energy ভীষণ রকম ফিল করছে। তার মনে হচ্ছে তার সময় তার সাথ দেয় না, তার ভাগ্য তার সাথ দেয় না, তার জীবনে ভালো কিছু হয় না। I mess up the good things in my life sometimes, আমার জীবনে যদি কখনো ভালো কিছু ঘটে আমার কিছুই ভালো লাগে না। একটা স্যাবোটেজ এনার্জি মানে হয় না যে একটা একদমই মানে নিঃসঙ্গ এনার্জি, কোনো কিছু ভালো লাগছে না, সবকিছু এলোমেলো লাগছে, খুব ডিস্টার্বনেস ফিল করা, কি হয়ে গেল জীবনে কোনো কিছু বুঝতে পারছি না, ভালো লাগছে না, একটাই এনার্জি ভালো লাগছে না, ভীষণ রকম লো এনার্জি ফিল করা। দেখো আজকে এই ব্যক্তি হয়তো চেয়েছিল তোমার থেকে দূরে গিয়ে হয়তো সে খুব ভালোই থাকতে পারবে, তোমাকে হয়তো তার কোনোদিনও প্রয়োজন পড়বে না, তোমাকে ছাড়া তার লাইফটা ভালোভাবেই কেটে যাবে, তোমাকে তার কোনো নিডস নেই, তো তোমাকে তার কোনো আর প্রয়োজন নেই, সে দিব্যি চলতে পারবে তার জীবনে, কিন্তু পারছে না, ডেফিনেটলি পারছে না। সোলটাই কানেকশন, সোলটাই কানেকশন কি ইন্ডিকেট করছে? তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন থাক, দূরত্ব থাক, বিচ্ছেদ হয়ে যাক না কেন, সে কোথাও না কোথাও যত দূরেই থাকুক না কেন, সে প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে কানেকশনটাকে ফিল করে। এটাই হচ্ছে সোলটাই কানেকশন, মানে আত্মার বন্ধন। আজকে তোমাদের মধ্যে যতই ডিপারেশন সেপারেশন থাক, যতই বিচ্ছেদ থাক, ছ মাস ধরে মুখ দেখেনি, ন মাস ধরে মুখ দেখেনি, যাই হয়ে থাকুক না কেন, যাই হয়ে থাকুক না কেন, এই ব্যক্তি চাইলেই যে তোমাকে ভুলিয়ে দিতে পারবে একদমই নয়। কারণ দোষটা তুমি করোনি, দোষটা এই ব্যক্তির দ্বারা হয়েছে তোমার লাইফে। তো সেই কারণে এই ব্যক্তি ফিল করে যে আমি জানি না এর সাথে আমার কিরকম কানেকশন, সোলমেট কানেকশন না কার্মিক কানেকশন, গড নোস, কিন্তু চাইলেই আমি যে দূরে চলে এসেছি, আমি যে আজকে যোগাযোগ রাখি না, বা আমি নো কন্ট্যাক্টে আছি, বা আমি ব্লক করে রেখেছি, আমি যে চাইলেই নিজের লাইফে এগিয়ে যেতে পারবো বা মুভ অন করতে পারবো এই ব্যক্তিকে ছেড়ে, সেটা কিন্তু আমি পাচ্ছি না। আমি চাইলেই কিন্তু তাকে ভুলতে পারছি না। আমার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে তার কথা মনে হয়। আমি জানি না এটা কিরকম সম্পর্ক, but I always feel connected with you. কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে তোমাকে কানেক্টেড ফিল করি, যে কারণে এই ব্যক্তি আরো স্যাবোটেজ এনার্জি ফিল করে যে আমার কোনো কিছুই ভালো লাগছে না, আমার জীবনে কোনো কিছু ভালো চলছে না, সবকিছু যেন এলোমেলো ঘেটে ঘ হয়ে গেছে, এরকম ফিলিংস তোমার পার্সনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now আমি দেখতে পাচ্ছি। চলো এবার গাইডেন্স দেখতে গিয়ে দেখে নেই কি গাইডেন্স আছে তোমাদের জন্য।
হ্যাবিটস হতে পারে এই ব্যক্তি তুমি অভ্যেস হয় না কিছু কিছু মানুষ যে ওকে ছাড়া চলবে না, ওকে ছাড়া বাঁচবো না, এই ব্যক্তি তুমি হ্যাবিটস হতে পারো। এখন তোমার ভ্যালুটা বুঝতে পারছে, তার লাইফে অনেক রকম ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, এখন তোমার ভ্যালুটা বুঝতে পারছে, কিন্তু বুঝে লাভ কি, তার ইগোটা তো তার কাছে ভীষণ প্রায়োরিটি রাখে। আমি শুধু ট্যারোর এনার্জির মধ্যে ডিপার ফিলিংসটা তোমাদেরকে জানানোর চেষ্টা করি। চলো গাইডেন্সে কি আসছে দেখলি যে, দেখলি যে গাইডেন্স কি আসছে। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য তুমি কি গাইডেন্স দিতে চাইছো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে, এঞ্জেল কি গাইডেন্স দিতে চাইছে তাদের জন্য। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help. Goddess of the moon walking away, তোমাকে গাইডেন্স দিচ্ছে, তুমি এসব থেকে দূরে থাকো, নিজেকে এসবের মধ্যে টেনো না। Door to personal healing and happiness, তোমার জীবনে পার্সোনাল হিলিং অ্যান্ড সত্যিকারের বলে বলে না মানসিক শান্তি, ভালো লাগা, মনের শান্তি, আনন্দ, personal healing and happiness universe তোমার লাইফে দিতে চলেছে। তোমার লাইফে অনেক পজিটিভিটি আসতে চলেছে। শুধুমাত্র তোমাকে কোনো রকম গডেস মুনের এনার্জি তোমার লাইফে আছে, মুনের ব্লেসিংস তোমার লাইফে আছে। নিজের মনকে শান্ত করো, মনকে স্থির রাখো, মানসিক অস্থিরতা দূর করো, মেডিটেশন করো, নিজেকে নিজের মনকে স্থির রাখার চেষ্টা করো। গডেস অফ the moon তোমাকে মেসেজ দিতে চাইছে, নিজের মনের খেয়াল রাখো, মন মনকে কষ্ট দিও না, মানসিকভাবে কোনো কারণে কষ্ট পেও না। কোনো সিচুয়েশনে যদি তোমার খারাপ লাগে ডেফিনেটলি রাস্তা খোলা আছে, বেরোনোর চেষ্টা করো, ওয়াকিং এ দূরে থাকো। কোনো মানুষ থেকে তুমি যদি নেগেটিভ ভাইব্রেশন ফিল করো সেখান থেকে দূরে থাকো। এঞ্জেল অফ লাভ ইন্ডিকেট করছে, এঞ্জেল কি ইন্ডিকেট করছে, এঞ্জেলের blessings always with you. Angel সবসময় তোমাকে ভালোবাসবে, কিন্তু তোমাকেও তোমার নিজের খেয়াল রাখতে হবে, তোমাকেও তোমাকে নিজেকে ভালোবাসা দিতে হবে, নিজের নিজের কদর নিজেকে করতে হবে, নেগেটিভ সিচুয়েশন থেকে দূরে থাকতে হবে। ডোর টু পার্সোনাল, তোমার জন্য দরজা খুলছে, ওপেন হচ্ছে। কি ওপেন হবে? পার্সোনাল হিলিং। ইউনিভার্স তোমাকে হিলিং এনার্জি সেন্ড করবে এবং তোমার জীবনে আনন্দ দেবে, পজিটিভিটি দেবে, হ্যাপিনেস দেবে। অতএব claim this energy. Door to value, অনেকের ক্ষেত্রে ফিনান্সিয়াল স্টেবিলিটি আসতে চলেছে, কেরিয়ার ফাইন্যান্সের জায়গায় ইমপ্রুভ আসতে চলেছে। Third chakra archangel Chamuel, heart চাকরাকে healing করো, হার্ট চাকরার মান্ত্রা, সুইচ ওয়ার্ড, মেডিটেশন এগুলো চ্যান্টিং করো, ঠিক আছে?
হার্ট চাকরা আর্কেঞ্জেল স্যামুয়েল লাভের এঞ্জেল, লাভ রিলেশনশিপের এঞ্জেল। তো হার্ট চাকরা আর্কেঞ্জেল স্যামুয়েলকে অলওয়েজ গ্রেটফুল জানাও, thank you archangel Michael আমাকে mentally peace, happiness, healing energy send করার জন্য। Thank you so much archangel Chamuel. এরকম ভাবে প্রেয়ার করো ডেলি বেসিক, ঠিক আছে? The temple path, universe বলছে ভগবানের দরজা তোমার জন্য অলওয়েজ ওপেন আছে। কোনো কিছু নিয়ে মন খারাপ, হতাশা এগুলো করা বন্ধ করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, ইউনিভার্স অলওয়েজ উইথ you, এটা মাথায় রেখো, আর বাকি কিছু মাথায় রাখার দরকার নেই। ইউনিভার্স অলওয়েজ উইথ you, তোমার জীবনে তুমি ক্লেম করো এবং আর্কেঞ্জেল স্যামুয়েলকে ডেফিনেটলি প্রতিদিন প্রেয়ার করো, আর্কেঞ্জেল স্যামুয়েল প্লিজ আমার হার্ট চাকরাকে হিলিং করো, আমার মনকে ভালো রাখো, আমাকে পজিটিভিটি দাও, আমার জীবনে হ্যাপিনেস দাও, আনন্দ দাও, প্রেয়ার করো। হ্যাপি ফ্যামিলি, অনেকের জীবনে ফ্যামিলি লাইফ ঠিক হতে চলেছে, ফ্যামিলি রিলেশনশিপ, বন্ধুত্ব, কোনো সম্পর্ক ঠিক হতে চলেছে। তো অতএব তুমি ক্লেম করো, ক্লেম করো, প্রার্থনা করো, আর্কেঞ্জেল স্যামুয়েলের কাছে প্রার্থনা করো যে আর্কেঞ্জেল স্যামুয়েল আমার লাভ লাইফ হিল করো, আমার ফ্যামিলি লাইফ হিল করো, আমার পারিবারিক সুখ শান্তি, নিজের হ্যাপিনেস, এই জায়গাগুলো আমার জীবনে ঠিক করে দাও, আমাকে ভালো রাখতে সাহায্য করো। আর্কেঞ্জেল স্যামুয়েলকে মন থেকে প্রার্থনা করো, দেখো তোমার জীবনে হার্ট চাকরা রিলেটেড যে ইস্যুগুলো আছে সেগুলো সলভ হবে, এটুকুনি বলছি। হ্যাপি ফ্যামিলি লাইফ ফিল করতে পারবে, কিন্তু প্রেয়ার করো ডেলি বেসিক আর্কেঞ্জেল স্যামুয়েল, তিনি লাভের এঞ্জেল, ভালোবাসার দেবতা, ঠিক আছে, বলে রাখলাম। ওকে, রোজ কোয়ার্টজ ক্রিস্টাল পরো, আর্কেঞ্জেল স্যামুয়েলের এঞ্জেল অফ লাভে দেখছো পেন্ডেন্ট আছে, রোজ কোয়ার্টজ পেন্ডেন্ট পরো, বা পিঙ্ক কালারের ক্যান্ডেলের সামনে বসে মেডিটেশন করো। আর্কেঞ্জেল স্যামুয়েলকে যখন প্রেয়ার করবে, ম্যানিফেস্ট করবে, পিঙ্ক কালারের ক্যান্ডেল জ্বালিয়ে নেবে, পিঙ্ক কালারের ক্যান্ডেল জ্বালিয়ে মেডিটেশন করো। এমন কিছু টুকটাক ছোট ছোট রিচুয়ালস আছে, সেগুলো করতে পারো। আমি ট্যাগ করে দেবো পিঙ্ক কালারের candle, rose quartz candle, rose quartz, এগুলো যারা নিতে চাও ডেফিনেটলি নিতে পারো, পেন্ডেন্ট। ওকে, চলো আজকের মতো রিডিং এতটুকু। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। এবার হচ্ছে আসল কথায় চলে যাই। যারা বলবে দিদি আমি একটু পার্সোনাল রিডিং নিতে চাই, আমি আমার ব্যাপারে একটু পার্সোনালি জানতে চাই, কি করব, কিভাবে নেব, পার্সোনাল বুকিং একটু বলে দাও। জাস্ট বন্ধু হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল করবে না, কারণ দিদিকে পাবে না ফোন কলে। জাস্ট শুধুমাত্র হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে ছেড়ে দেবে। তারপরে তোমার যদি ইচ্ছা হয় বুকিং কন্টিনিউ করার, ডেফিনেটলি কন্টিনিউ করো। যদি মনে হয় এফোর্ট দিতে পারছি না বা কন্টিনিউ করতে পারছি না, let go করো, রিল্যাক্স একদম, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা কি বলে রাখছি, seven nine eight zero one eight five six seven three. WhatsApp নম্বর হচ্ছে seven nine eight zero one eight five six seven three. এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে যারা পার্সোনালি নিজেদের ব্যাপারে কিছু জানতে চাইছো, প্রেডিকশন নিতে চাইছো, রিডিং বুকিং করাতে চাইছো, ক্রিস্টাল বুকিং করাতে চাইছো, যাই করতে চাইছো, বাস্তু প্রোডাক্ট নিতে চাও, যেটাই করতে চাও, seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে বিকেলের রিডিং এ। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা।